বাইশে মে বুধবার জানিয়ে দেব আগামী দিনের আবহাওয়া কেমন থাকতে চলেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে বিকেলের পর থেকে আমি যেটা আপনাদেরকে দেখাবো, খড়গপুর এবং জামশেদপুরে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, আবার কোথাও পঞ্চাশ কিলোমিটার থেকে বাহান্ন কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস আমরা লক্ষ্য করতে পারবো খড়গপুর এবং জামশেদপুরে। তাছাড়া কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আর কোনো জেলাতে আমরা দমকা বাতাস দেখতে পাবো না। এবং উত্তরবঙ্গে যদি চলে আসি, তো উত্তরবঙ্গে আমরা তেমন কোনো ঝড় ঝাপটা আজকে আর দেখতে পাচ্ছি না। তো বৃষ্টি আপনাদেরকে জানিয়ে রাখি, বৃষ্টি যেটা আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, তো বৃষ্টি আজকে সকাল থেকে কিন্তু বেশ কিছু এলাকায় বৃষ্টি হয়েছে এবং আজকে সারা দিন অর্থাৎ যেরকম কাটলো, কোথাও কোথাও কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, আবার কোথাও কোথাও কিন্তু বৃষ্টি তেমনভাবে আমরা হয়নি যেটা জানতে পারছি। তো আজকে রাত্রি নাগাদ পর্যন্ত যদি আপনাদেরকে বলে রাখি, তো রাত্রি নাগাদ পর্যন্ত কিন্তু আজকে দক্ষিণবঙ্গে এবং পশ্চিমের জেলাগুলোতে ছিটে ফোটাভাবে বৃষ্টি রয়েছে, তবে ভারী ধরনের বৃষ্টি কিন্তু আমরা এই মুহূর্তে আর দেখতে পাচ্ছি না। যদি উত্তরবঙ্গে চলে যায়, তো উত্তরবঙ্গেও কিন্তু আমরা ছিটে ফোটা বৃষ্টির লক্ষ্য করতে পারছি। আজকে কিন্তু ভারী ধরনের বৃষ্টি আমরা আর লক্ষ্য করতে পারছি না। তবে বাংলাদেশে যদি আমরা চলে আসি, তো বাংলাদেশেও কিন্তু আজকে ভারী ধরনের কোনো জায়গাতে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো না। এবং তার পরের দিন বৃহস্পতিবার যদি আমরা লক্ষ্য করি, তো বন্ধুরা বৃহস্পতিবারের দিন সকাল তিনটে নাগাদ মালদা, ভাগলপুর, পূর্ণিয়ার কাছে একটু আমরা মেঘ সঞ্চার দেখতে পাচ্ছি, যেটা কিন্তু বৃষ্টির মেঘ এটা। তবে আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলো কিন্তু সেই টাইমে পরিষ্কার থাকবে এবং তারপর বেলা যত বাড়বে তত আমরা কিন্তু আকাশ মেঘলা দেখতে পাবো এবং মাঝে মাঝে কিন্তু আমরা সূর্য মামাকেও দেখতে পাবো। তবে বন্ধুরা কালকে বৃষ্টিপাতেরও তেমন কোনো সম্ভাবনা থাকছে না। তবে আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না মানে এই নয় যে বৃষ্টি হবে না। যেখানে যেখানে হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে সেখানে কিন্তু বৃষ্টি হবে। এবং তাছাড়াও যদি আমরা শুক্রবারের দিন লক্ষ্য করি, তো শুক্রবার সকাল পাঁচটা নাগাদ আমরা বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু মোটামুটি পরিষ্কার বলা যাবে না, আকাশ কিন্তু মেঘযুক্ত থাকবে। তবে বৃষ্টিপাত কিন্তু আমরা শুক্রবারের দিন তেমনভাবে পাচ্ছি না। শুধুমাত্র আমরা যেটা বৃষ্টি দেখতে পাচ্ছি উপকূলের জেলা, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, তো এই সমস্ত জেলাগুলোতে কিন্তু আগামীকালকে ভারী ধরনের বৃষ্টিপাতের আমরা এখানে লক্ষ্য করতে পারছি। এবং তাছাড়া বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং পরবর্তী টাইম যদি আমরা একটু বাড়িয়ে নিই, ঢাকাতে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের। তাছাড়া কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলো আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো পরিস্থিতি তৈরি হবে না, এটা আমরা আশা করছি আমাদের এই ম্যাপ দেখে। শনিবারের দিন যদি চলে যায়, তো বন্ধুরা শনিবারের দিন আপনাদেরকে যেটা জানিয়ে দেব যে শনিবারের দিনও কিন্তু আকাশ মোটামুটি মেঘলা আমি দেখতে পাচ্ছি এবং তার মধ্যে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, তো এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার নাগাদ। এবং বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ, ঢাকা, তো এই সব চত্বরগুলোতেও কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টিপাত থাকছে আগামী শনিবার নাগাদ। তাছাড়া আমাদের পশ্চিমের জেলাগুলোতে থাকছে ভারী মেঘ থাকছে, সময় সময় বৃষ্টিপাত ঝেঁপে আসবে, আবার সময় সময় কিন্তু বৃষ্টিপাত চলে যাবে। তবে যেটা আমরা বলবো যে এটা হচ্ছে অস্থায়ীভাবে ভারী বৃষ্টি এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না, শুধুমাত্র আমাদের এদিকে শিলংয়ে কিন্তু আমরা একটু সামান্য বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবার আপনাদেরকে জানিয়ে দেব রবিবার। তো বন্ধুরা রবিবারে কী আপডেট রয়েছে চলুন আমরা দেখে নিই। তো রবিবারে গুয়াহাটি, গোয়ালপাড়া, রংপুর, তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আকাশ অনেকটাই মেঘ মেঘযুক্ত থাকবে এবং বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হবে। তাছাড়া কিন্তু আমাদের খড়গপুর, কলকাতা, হাবড়া, হুগলি এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি এবং পরবর্তী টাইমে যদি আমরা লক্ষ্য করি তো এই বৃষ্টি কিন্তু আমাদের উপর দিকে উঠে যাবে এবং অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত ছিটে ফোটা হবে, এটা আমরা দেখতে পাচ্ছি। তবে সকাল সাতটা নাগাদ আমরা যেটা দেখতে পাচ্ছি কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার কারণ হচ্ছে এটা কিন্তু ঘূর্ণিঝড় রিমেলের আন্ডারে পড়ে যাচ্ছে, তো সেই জন্য কিন্তু এখানে এই আপডেটটা আমরা বেশি বৃষ্টির আপডেট লক্ষ্য করতে পারছি। তো আপনাদেরকে ছাব্বিশ তারিখ জানিয়ে দেওয়া হলো বৃষ্টিপাতের পরিমাণ। এইবার আপনাদের একটা কথা আমি জানিয়ে দিই যে আমি যে ভিডিওর আপডেটগুলো দিই আবহাওয়ার, এবং আমি কেন প্রত্যেকটা ইউটিউব চ্যানেল, প্রত্যেকটা মিডিয়া চ্যানেল যারা ওয়েদার আপডেটের ভিডিও বানায় তাদের দেখবেন তুলনামূলকভাবে কিছু না কিছু একটু মিস্টেক হবেই। তার কারণ যেটা আপনাদেরকে বলবো যে কেউ কোনোদিন মন গড়া কথা নিয়ে আপনাদেরকে আপডেট দেয় না, আশা করছি দেবেও না। কারণ কেউ কোনো না কোনো ওয়েবসাইট বা কোনো না কোনো অ্যাপস এইসব কিন্তু প্রচুর প্রচুর রিসার্চ করে কিন্তু আপনাদেরকে আবহাওয়ার আপডেটগুলো দেওয়া হয়। তো আবহাওয়ার পরিবর্তন যেটা হচ্ছে প্রকৃতির নিয়ম, হঠাৎ করে পরিবর্তন হতেও পারে। ধরুন আমি বললাম যে নদিয়াতে ভারী বৃষ্টি হবে, কিন্তু আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়ে সেই বৃষ্টিটা বৃষ্টিটা কিন্তু মুর্শিদাবাদে চলে আসলো কিংবা বাংলাদেশের মেহেরপুরে চলে গেল। তো এক্ষেত্রে কিন্তু আমাদের আবহাওয়ার আপডেটের সঙ্গে নাও মিলতে পারে আপনার এলাকার আবহাওয়ার আপডেট। তো আশা করছি বোঝাতে পেরেছি।
আর ভিডিওটি বেশি বড় করছি না, তো পরবর্তী আপডেটগুলি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনারা অবশ্যই জুড়ে থাকুন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ভিডিওটি তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন, কারণ আমাদের ফেসবুক এবং ইউটিউবে দুটোতেই আমরা এই একই ভিডিও আপলোড করে থাকি।